পলাশ ভেতরের দিকে ঢোকার চেষ্টা, নিতে পারছে।
ও হো হো, ও রামোসের সাথে পলাশের কিন্তু মারপিট ওখানে। ও রামোসের সাথে পলাশের কিন্তু মারপিট ওখানে।
Ramos, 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 please behave yourself.
পলাশের সাথে রামোসের কিন্তু হাতাহাতি।
অর্পণ গোমস সুযোগ হতে পারে,
ও হো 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 হো, গোল হতে পারতো কিন্তু।
চমৎকার সেভ সারিফুলের।
ও পলাশ,
রিচার্ড একটা লুজ বল, দেখা যাক গোলটা তুলতে পারেন কিনা। জেমস পেছন থেকে চমৎকার ভাবে বলটা নিয়ে নিয়েছেন, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা জেমস, সুযোগ আছে, চমৎকার বলটা রেখেছেন, গোল হতে পারে, ক্লিয়ারেন্স ওখানে বিপদ মুক্ত করলেন, ত্রাতার ভূমিকায় সাগর, সেখান থেকে পলাশ ফিরতি আক্রমণে, পলাশ গুড বল, গোল হতে পারে, সরাসরি গোলরক্ষক ছোট্ট
জেমস, ও সাগরদা লাইনে দাঁড়িয়েছিল। পলাশ, অগাস্টিন,
অগাস্টিন
ফাউল,
বলটা দেখবেন, বলটা দেখবেন।
কিন্তু লেগে গেল কিন্তু।
সাগর থেকে গুড বল অগাস্টিন।
অগাস্টিন
ও হো হো হো, শরীফুল্লাহ দুর্দান্ত গোল লাইন থেকে বাঁচিয়ে দিল বলটা।
সুযোগ,
ও হো হো হো, what a lovely shot. ও
দেখুন কিভাবে গতিতে বলটা নিয়ে নিল পলাশ, এটাই পলাশ।
ভালো ছিনিয়ে নিল। ও ভালো সেভ ছোট্টু, ভালো সেভ। আবারও গোল হতে পারে। অ্যান্ড ও
আমাদের মধ্যে নেই, তার অকাল প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত, মর্মাহত।
এদিকে হচ্ছে জয় মা কালী ফুলিয়া, রয়েছে রিচার্ড, পলাশ, অগাস্টিন, ধনু, রয়েছে সাগরদা, ছোট্টু,
তার স্মৃতিতেই এই সুরজ একাদশ। তাই টিম অনারের কথা শুনে এবং আমাদের
রয়েছে রেফারিরা, রয়েছে সৌমিত্র, ভিনসেন্ট, রামোস, শরীফুল, আর রয়েছে সুরাজ মল্লিক,
ফ্রেন্ড সোসাইটির পক্ষ থেকে এই বার্তা, সাথে আমরা স্বর্গীয় রীনা দাস, স্বর্গীয় যুগল কিশোর বণিকের স্মৃতিতেও এক মিনিট নীরবতা পালন করবো, স্পেশালি অর্পণ গোমস।
ওদিকে সুদীপ রয়েছে, ওদিকে বাদশা রয়েছে এবং জেমস বাঙ্গুরা। আমাদের মধ্যে থেকে বেশ কিছুদিন আগে গত হয়েছে অর্পণ, যার ছবিটা দেখা যাচ্ছে, অর্থাৎ জার্সির ওপরে যার ছবিটা দেখা যাচ্ছে, আমাদের নিজস্ব বন্ধুবান্ধব ছিল। যাই হোক, তার জন্য যেখানেই থাকুক সে ভালো থাকুক। শুরু হয়ে গেল জয় মা কালী ফুলিয়া কিন্তু টাচ নিল। গোলকিপার একদিকে ছোট্টু, একদিকে রয়েছে সুরাজ মল্লিক।
Big match.
তবে এটা একরকমের Derby match কিন্তু হচ্ছে বলা যায়, তাহেরপুর ভার্সেস ফুলিয়ার মধ্যে।
ছোট্টু ডান পায়ে আউট স্টেপে রিচার্ড, বল দখলের লড়াই, ব্যাক টু ছোট্টু, আক্রমণে জয় মা কালী ফুলিয়া, বাম প্রান্ত বরাবর সাগর সুইচ করেছেন বল, উদ্দেশ্য রিচার্ড, রিয়াল বল, উদ্দেশ্য অগাস্টিনে হেড,
সুযোগ ছিল অগাস্টিন,
লম্বা শট মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে, উদ্দেশ্য জেমস, হেড করে ক্লিয়ার করে দিয়েছে রিচার্ড, সেখান থেকে পলাশ, পলাশ থেকে Augustine, good ball, good ball, Palash সেখান থেকে অনেক গোল করেছেন, ও Palash, Aryan forward pass, James, James back to গোলরক্ষক আরিয়ান। এই গতিটা আমরা দেখি গোটা টাইমটা জুড়ে ওই পলাশ। রামোস, রামোস থেকে সারিফুল, বাড়ানো বল জেমস, বাম প্রান্ত বরাবর স্কোয়ারে রেখেছিল বাবুর উদ্দেশ্যে, ক্লিয়ার করে দিয়েছে রিচার্ড, সেখান থেকে Sariful back to Aryan, miss pass, Palash চান্সটা নিয়েছিলেন, সেখান থেকে অগাস্টিন আক্রমণে জয়মা কালী দল, না, লুজ the ball position, ফিরতি আক্রমণে অর্পণ গোমস, সুযোগ অর্পণ গোমস, সুযোগ সারিফুল গোল করতে করেন না যিনি ভুল, নাম তার সারিফুল।
শরীফুল কিন্তু গোল করে ফেললো।
আমি আগেই বলেছিলাম এই প্লেয়ারটির কথা, কলকাতা মাঠের ফুটবলার। চলেছে ছোট্ট, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে গোল পরিশোধ করতে হবে রিচার্ড, আক্রমণে জয়মা কালী দল, জয়মা কালী ফুলিয়া। ছোট্ট রিচার্ড জায়গা খুঁজছেন, ডান পায়ে কাট করেছেন, বাঁ পায়ে শট নেবেন নিয়েছেন, কিন্তু দুর্বল শট।
রিচার্ড ইনসাইড কাট করে আবারও গোল হতে পারে,
আরিয়ান লম্বা শট, গোল হতে পারে,
অ্যান্ড ও
একেই বলে বোধহয় কপাল।
গোল হতে পারতো, পোস্টে লেগে রিটার্ন আসলো।
এখানে যদি বলটা কনসিড করতো তাহলে চাপের মুখে জয় মা কালী ফুলিয়া। যদিও খেলার সবে শুরু হয়েছে। সাগর, সাগর থেকে ছোট্ট রিচার্ড, আক্রমণে জয় মা কালী ফুলিয়া।
তবে ভালো শট নিয়েছিল সুরাজ মল্লিক।
স্কোয়ারে অগাস্টিন, অগাস্টিন বলটা রেখেছিলেন কিন্তু পলাশ জায়গাটা পেতে পারেননি।
অগাস্টিন, আবারও সে শরীফুল, একমাত্র গোলদাতা শরীফুল আলী, গোলকিক হয়ে যাবে এটা।
শরীফুল ক্লিয়ার করে দিয়েছে অগাস্টিন। বল দখলের লড়াই, জেমস বাবু ক্লিয়ারেন্স ওখানে রিচার্ডের, কিন্তু বল পেয়ে গেছে জেমস। চমৎকার টান, জায়গা খুঁজছেন জেমস, শট নিতে পারলেন না, সেখান থেকে বল পেয়ে গেছে পলাশ।
পলাশ,
কোথায় গিয়ে দেখুন বল নিয়েছেন Palash. Forward pass, good ball, good ball, Sagar গোল হতে পারে।
Sagar, ও হো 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 হো, গোল হতে পারতো কিন্তু।
চমৎকার সেভ শরীফুলের শট।
পলাশ পলাশ বলেছিলাম যে Derby match হবে, কিন্তু এটা Derby match হবে, এটা বলে দিয়েছিলাম আগেই। খেলা জমে গেছে কিন্তু,
এটাই হচ্ছে Futbal, সোনারপুরের সোনার ছেলে ওই পলাশ।
খেলা জমে গেছে। 1-1 স্কোর লাইন,
পলাশের গন্ধ মম করছে এই মুহূর্তে।
স্কোর করলো পলাশ।
একদিকে শরীফুল, অপরদিকে পলাশ। চলেছে রামোস, রামোস
ও
ও বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিল রামোস। এই খেলা দেখার জন্য কয়েক কিলোমিটার পথ হেঁটে চলে আসা সাগর। বল দখলের লড়াই, বল কেড়ে নিয়েছে বাবু, ফরওয়ার্ড পাস, কিন্তু ওখানে দারুণ ইন্টারসেপশন অগাস্টিন, শট, গোল লাইন অতিক্রম করলো গোলকি।
ওখানে সৌমিত্র পাস হলো অগাস্টিন। ও ভালো শট ছিল,
জমে উঠেছে আমাদের ফার্স্ট রাউন্ড লাস্ট ম্যাচ। বাবুর হেড ফ্লিক করেছিলেন, উদ্দেশ্য জেমস, শট উদ্দেশ্য পলাশ। দেখুন কিভাবে গতিতে না রাখতে পারলেন না, একটু ফাস্ট হয়ে গেল। তাকে আজকে চিনিয়ে দিয়েছে দর্শকের মাঝে সোনারপুরের এই সোনার ছেলে। বাসানো বল, একটু করে বল নামিয়েছেন সাগর, সেখান থেকে অগাস্টিন, বানানো বল, উদ্দেশ্য পলাশ, কিন্তু সারিফুল দেখুন কিভাবে গতিতে বলটা নিয়ে নিল পলাশ।
ও ভালো ছিনিয়ে নিল।
এটাই Palash. Augustine, good ball Richard, তার আগেই বলটা নিয়ে নিয়েছেন আরিয়ান।
সুরাজ,
আরিয়ান থেকে জেমস, স্কোয়ারে শরীফুল, আক্রমণে অর্পণ গোমস স্মৃতি সুরাজ একাদশ। শরীফুল বানানো ball, Ramos, Ramos back to Shariful, back to গোলরক্ষক আরিয়ান। আরিয়ান পাওয়ারফুল শট, শোটন টার্গেটে রাখতে পারলেন না, বল গোল লাইন অতিক্রম করল গোলকি।
সুরাজ এলোমেলো শট, ভালো বল পলাশ।
পলাশ সুযোগ আছে 1:1। পলাশ ভেতরের দিকে ঢোকার চেষ্টা, বাবার শট আরো বেটার নিতে পারতেন।
ও হো হো,
Ramos, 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 Ramos,
ও র্যামোসের সাথে পলাশের কিন্তু মারপিট ওখানে হচ্ছে।
Ramos, please behave yourself.
পলাশের সাথে রামোসের কিন্তু হাতাহাতি, রামোসের একটু বেশি মাথা গরম।
Referee দুজনকে বুকড করলেন। খেলেন এই Shariful, 1 minute at a time রেফারিরা show করে দিয়েছে। Babu back to Shariful, well receive, back to গোলরক্ষক আরিয়ান। 1 মিনিট অ্যাট এ টাইমের খেলা চলছে। পাওয়ারফুল শট ব্লকড, সেখান থেকে বল পেয়ে গেছে সাগর।
Sagar,
কলকাতা মাঠের footballer, forward pass Palash, 1:1।
good ball Palash,
Palash জায়গা খুঁজছেন, পলাশ না, ম্যান পাওয়ার বাড়িয়ে ফেলেছে পলাশ, মার্ক করছেন তাকে শরীফুল, ব্যাক টু গোলরক্ষক ছোট্টু। আর ফিউ সেকেন্ডস এর খেলা বাকি। ছোট্টু, বলা যেতে পারে এটা ফার্স্ট হাফের সুযোগ।
ও হো হো হো, what a lovely shot Chhotu,
গোল পোস্টে লেগে বল ফেরত আসে।
সাইড পোস্টে লাগলো।
টাইমের প্রায় শেষ দিকে খেলা। ইয়েস, রেফারিদের বাঁশি। প্রথমার্ধের রেগুলেশন টাইম, পেনাল্টি টাইমের খেলা কমপ্লিট।
এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হলো। স্কোর লাইন কিন্তু 1-1।
রেজাল্ট 1-1।
দুর্দান্ত খেলা হচ্ছে, দুর্দান্ত ম্যাচ।
সমতা রয়েছে, ফিরবো আমরা ড্রিঙ্কস ব্রেকের পর।
আমি প্রথমে বলেছিলাম একরকমের Derby match হবে, কিন্তু এটা শুরু হলো সেকেন্ড হাফের খেলা। স্কোর লাইন কিন্তু 1-1 চলছে, দুর্দান্ত ম্যাচ চলছে এই মুহূর্তে। সুরাজ অ্যান্ড অর্পণ স্মৃতি একাদশ কিন্তু 1 প্রথমে গোল করেছিল, তারপরে কিন্তু জয় মা কালী ফুলিয়া পরে গোলটা করেছে। শরীফুল ভালো সেভ ছোট্টু। সাগর থেকে গুড বল অগাস্টিন।
অগাস্টিন
ও হো হো হো, শরীফুলদা দুর্দান্ত গোল লাইন থেকে বাঁচিয়ে দিল বলটা। গোল কিন্তু হয়ে গেছিল বলতে গেলে, সাগরদার দুর্দান্ত পাসিং ছিল।
বলটা দিয়ে দেবে, পাওয়ারফুল গ্রাউন্ডার, চমৎকার ক্লিয়ারেন্স আরিয়ান। সাগর কিক নেওয়ার জন্য তৈরি, ফরওয়ার্ড পাস পলাশ, কিন্তু রাখতে পারেনি, বল পেয়ে গেছে শরীফুল। ফিরতি আক্রমণে সুরাজ একাদশ, ব্যাক টু জেমস,
জেমস,
বাড়ানো বল র্যামোস, জেমস বাম প্রান্ত বরাবর জেমস, না টাচটা বড় হয়ে গেল, সরাসরি গোলরক্ষক ছোট্ট
সরাসরি ছোট্টু, অগাস্টিন,
ফাউল। বলটা দেখবেন, বলটা দেখবেন, র্যামোস বলটা রিসিভ করার সময় পাটা
অগাস্টিনে কিন্তু লেগে গেল কিন্তু।
অগাস্টিনের কিন্তু লেগে গেল।
চালিয়েছে, যার ফলে অগাস্টিন আঘাত পেয়েছে। দমদম এবং বিএম প্রপার্টি কোয়ার্টার ফাইনাল। পলাশের পায়ে বল, ব্যাক টু গোল রক্ষক ছোট্টু, সেখান থেকে সাগর বাম প্রান্তে আক্রমণে Joy Maa Kali Phulia, forward pass Palash down the line, counter অ্যাটাকে যাওয়ার চেষ্টা, পলাশ ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন, ক্লিয়ার করে দিয়েছে সারিফুল, সেখান থেকে বল পেয়ে গেছে জেমস, ফিরতি আক্রমণে সুরাজ একাদশ, Sariful back to Aryan,
পলাশ, জেমস থেকে শরীফুল, Suraj Mallick,
position নিচ্ছেন আরিয়ান, আসান বল উদ্দেশ্য সারিফুল ডান প্রান্ত বরাবর আক্রমণে অর্পণ গোমস স্মৃতি সুরাজ একাদশ, ব্যাক টু গোল রক্ষক আরিয়ান, আরিয়ান আসান ball, good ball, good ball Sariful, switch করেছেন বল, উদ্দেশ্য র্যামোস, ফরওয়ার্ড পাস জেমস, একটা পরিকল্পনা নিয়েছেন জেমস, সেখান থেকে স্কোয়ারে সারিফুল, ডান পায়ে শট, আসান বল উদ্দেশ্য Sagar, well receive Sagar, mark করছেন তাকে Sariful, good ball, good ball Richard, বাম প্রান্ত থেকে ডান প্রান্তে রিচার্ড
ও গোল,
জায়গা খুঁজছেন, পায়ে শট, আরো বেটার করতে পারতেন, আরো বেটার করতে পারতেন। রামোস ব্যাক টু আরিয়ান, আক্রমণে 10, আরিয়ান, আরিয়ান থেকে ডান প্রান্তে সারিফুল, গোল করেছেন তিনি, ব্যাক টু গোল রক্ষক আরিয়ান, আরিয়ান সুইচ করেছেন বল বাম প্রান্ত থেকে ডান প্রান্তে, নিজেদের অর্ধে অনেকগুলো পাস খেলে নিয়েছেন সারিফুল, এগেন আরিয়ান, বাসানো বল সারিফুল, জায়গা খুঁজছেন, পাওয়ারফুল শট রিচার্ডের থেকে অগাস্টিন বাড়িয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য Palash, Palash good ball, good ball Sagar, চমৎকার অ্যাকুরেসি পাসিং Futbal সাগর, ভারী সুন্দর বলটা বের করে নিয়েছেন এবং একটা হাত চালিয়েছিলেন রামোস, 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 রামোস হাতটা চালিয়েছিলেন।
Palash, Sagar,
Behaviour Sagar back to Chhotu, আক্রমণে জয় মা কালী ফুলিয়া, রিচার্ড ডান প্রান্ত বরাবর শট জেমসের,
কর্নার হয়েছে,
র্যামোসকে নিয়ে প্রবলেম হচ্ছে। পাশানো বল, রেজাল্ট 1-1। এই 2 মিনিটে যদি ইন্স্যুরেন্স গোলটা তুলে নিতে পারে যে কোনো দল। র্যামোস ব্যাক টু গোল রক্ষক আরিয়ান, ডান পায়ে আউট স্টেপে মিসপাস হয়ে গেছে, বল পেয়ে গেছে নিচে, একটা লুজ বল, দেখা যাক গোলটা তুলতে পারেন কিনা।
মিস পাস,
জেমস পেছন থেকে চমৎকার ভাবে বলটা নিয়ে নিয়েছেন, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা জেমস, সুযোগ আছে, চমৎকার বলটা রেখেছেন, গোল হতে পারে, ক্লিয়ারেন্স ওখানে বিপদ মুক্ত করলেন, ত্রাতার ভূমিকায় সাগর, সেখান থেকে পলাশ ফিরতি আক্রমণে, পলাশ গুড বল, অগাস্টিন গোল হতে পারে, ক্লিয়ারেন্স, অগাস্টিন মাইনাস করলে বেটার ছিল।
ও সাগরদা লাইনে দাঁড়িয়ে ছিল। পলাশ, ও হো অগাস্টিন সুযোগ ছিল।
পলাশ বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং, ওই সাগর, শরীফুল বাসন বল, রিসিপ্টটা ঠিক হয়নি বাবুর, বল দখলের লড়াই, বল গোল লাইন অতিক্রম করলো। গোলকে 2 মিনিটস অ্যাডেড টাইমের খেলা চলছে, লড়াই কিন্তু হাড্ডাহাড্ডি। Augustine forward pass, miss pass হয়ে গেছে, গোলটা করে ফেলবে কোনো একজন প্লেয়ার কোনো দলে। এর সাথে না রেফারি বললেন অনেক খেলেছো বাবা, চলো টাই ব্রেকারে,
And time time up, 1-1 score line, tie breaker হবে কিন্তু এখন।
মাঠে ঢুকবে না, মাঠে ঢুকবে না। প্লেয়ারদের বুদ্ধি আছে, প্লেয়ারদের বুদ্ধি আছে, আপনাদের আর বুদ্ধি দিতে হবে।